সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে অষ্টম শ্রেণীর সেট অর্থাৎ সপ্তম অধ্যায়ের অনুশীলনীর 22 নং সমস্যার সমাধান। তার আগে আমরা ভেনচিত্র কি সে সম্পর্কেও একটু জেনে নিব, তাহলে 22 নং সমস্যার সমাধান বুঝতে সুবিধা হবে। তাহলে চলো শুরু করা যাক। শ্রেণী অষ্টম অধ্যায় সপ্তম সেট তথ্য অনুশীলনীর 22 নং। তার আগে ভেনচিত্রটা বোঝাবো। আমি কাজী nur haiul Hussain, Sabuj Bidyapith high school. এটা হচ্ছে ভেনচিত্র। জন ভেন 1834 থেকে 1883 পর্যন্ত জীবিত ছিলেন। তিনি চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার রীতি প্রবর্তন করেন। এই চিত্রগুলো তার নাম অনুসারে ভেনচিত্র নামে পরিচিত। ভেনচিত্রে সাধারণত আয়তাকার ও বৃত্তাকার ক্ষেত্র ব্যবহার করা হয়। এই আয়তাকার ক্ষেত্র দিয়ে সার্বিক সেট এবং এই বৃত্তাকার দুটো বৃত্ত দিয়ে সংযোগ সেট অর্থাৎ এ ইউনিয়ন বি এবং এর মাঝখানে ছেদ সেট দেখানো হচ্ছে। তার মানে ছেদ সেট মানে শুধু কমন বা সাধারণ উপাদান, আর সংযোগ সেটে সাধারণ উপাদান একবার সহ অন্যান্য উপাদানগুলো একবার আসবে সংযোগ সেটে। ছবিটি ভেনচিত্র, ভেন ডায়াগ্রাম সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচিতি এবং এর কিছু মৌলিক উদাহরণ দেখাচ্ছে। এটি একটি গাণিতিক ধারণা যা সেট তত্ত্বের সেট থিওরি ক্ষেত্রে ব্যবহৃত হয়। আসুন ছবিটির বিষয়বস্তু বিশ্লেষণ করি। ভেনচিত্রের প্রবর্তক ছবিতে উল্লেখ করা হয়েছে যে জন ভেন চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার রীতির প্রবর্তন করেন। তার নাম অনুসারেই এই চিত্রগুলোকে ভেনচিত্র বলা হয়। জন ভেন ছিলেন একজন ব্রিটিশ গণিতবিদ, যুক্তিবিদ এবং দার্শনিক। তার কাজ আধুনিক সেট তত্ত্ব এবং সম্ভাব্যতা তত্ত্বে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ভেনচিত্রের সাধারণ ব্যবহার। ভেনচিত্রে সাধারণত আয়তাকার ও বৃত্তাকার ক্ষেত্র ব্যবহার করা হয়। আয়তাকার ক্ষেত্র রেক্ট্যাঙ্গুলার ফিল্ড, এটি সার্বিক সেট ইউনিভার্সাল সেট ইউকে নির্দেশ করে। সার্বিক সেট হলো সেই সেট যা আলোচনার অধীনে থাকা সমস্ত উপাদানকে অন্তর্ভুক্ত করে, এর বাইরে কোনো উপাদান নেই। ছবিতে বাম দিকের প্রথম চিত্রটি একটি আয়তাকার দেখাচ্ছে যার মধ্যে ইউ লেখা আছে এবং এটি বিন্দুযুক্ত ডটেড করা আছে, যা সার্বিক সেটকে নির্দেশ করছে। বৃত্তাকার ক্ষেত্র সার্কুলার ফিল্ড, বৃত্তগুলো সেটের উপসেটগুলিকে সাবসেটস, উপসেট ইংরেজি হচ্ছে সাবসেটস, এগুলোকে নির্দেশ করে। এই বৃত্তগুলি একে অপরকে সেট ইন্টারসেক্ট করতে পারে। এই যে এখানে ইন্টারসেক্ট করছে, এখানে ইন্টারসেক্ট করছে, এখানে ইন্টারসেক্ট করছে, যা সেটগুলোর মধ্যে সাধারণ উপাদানগুলিকে বোঝায়।
ভেনচিত্রের উদাহরণ। ছবিতে দুটি বৃত্তাকার ভেনচিত্রের উদাহরণ দেওয়া হয়েছে। প্রথম উদাহরণ মাঝের চিত্র। এখানে দুটি বৃত্ত এ এবং বি একে অপরকে ছেদ করেছে। বৃত্ত এ এর মধ্যে কিছু অংশ বিন্দুযুক্ত ডটেড এবং বৃত্ত বি এর মধ্যে কিছু অংশ বিন্দুযুক্ত। এই চিত্রটি সম্ভবত A union B, A union B অথবা এ ইন্টারসেকশন বি বা দুটি সেটের সম্পূর্ণ উপাদানকে বোঝাতে পারে। তবে ছেদ অংশটিও বিন্দুযুক্ত, যা দুটি সেটের মধ্যে সাধারণ উপাদানগুলোকেও নির্দেশ করছে। দ্বিতীয় উদাহরণ ডান দিকের চিত্র। এখানেও দুটি বৃত্ত এবং এ এবং বি অপরকে ছেদ করছে, তবে এই চিত্রে শুধুমাত্র বৃত্ত দুটি যে অংশে একে অপরকে ছেদ করেছে সেই অংশটি বিন্দুযুক্ত। এটি সুস্পষ্টভাবে এ ছেদ বি, এ ইন্টারসেকশন বি কে নির্দেশ করে, অর্থাৎ এ এবং বি সেটের সাধারণ উপাদানগুলোকে বোঝায় এটা। ভেনচিত্রের উপযোগিতা। ভেনচিত্র ব্যবহার করে অতি সহজে সেট ও সেট প্রক্রিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য যাচাই করা যায়। ভেনচিত্র সেট তত্ত্বের ধারণাগুলোকে যেমন সংযোগ, ইউনিয়ন, ছেদ, ইন্টারসেকশন, পূরক, কমপ্লিমেন্ট, পার্থক্য, ডিফারেন্স ইত্যাদি সহজে দৃশ্যমান করে তোলে। এটি শিক্ষার্থীদের কাছে সেট তত্ত্বের বিমূর্ত ধারণাগুলোকে মূর্ত এবং সহজে বোধগম্য করতে সাহায্য করে। যেমন আপনি আগের সমস্যায় ভেনচিত্র ব্যবহার করে খুব সহজে মাছ ও মাংস পছন্দকারী ছাত্রদের বিভিন্ন উপাত্ত বের করেছেন। পরবর্তীতে করব। সংক্ষেপে ছবিটি ভেনচিত্রের মৌলিক ধারণা, এর আবিষ্কারক, এর উপাদান সার্বিক সেট এবং উপসেট এবং এর ব্যবহারিক গুরুত্ব তুলে ধরছে। অনুশীলনীর 22 নং। কোনো ছাত্রাবাসের 65% ছাত্র মাছ পছন্দ করে, 55% ছাত্র মাংস পছন্দ করে এবং 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে, মাছ মাংস। সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করব। উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করব। যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের ছেদ সেট নির্ণয় করব। আমরা এখানে দেখছি মাছ পছন্দ করে 25% এবং মাংস পছন্দ করে 15% এবং মাছ ও মাংস পছন্দ করে এখানে 40%, আর এটা যোগ করলে হয় 80%, 40 আর এই 40, 80%। তাহলে এই আয়তক্ষেত্রে অর্থাৎ পছন্দ করে না যারা, এই সাদা জায়গাটা হচ্ছে 20%, মিলে হলো সব 100% আয়তক্ষেত্রটি। মাছ পছন্দকারী ছাত্র এম সমান 65%, মাংস পছন্দকারী ছাত্র এস সমান 55%, উভয় খাদ্য পছন্দকারী ছাত্র এম ছেদ এস ইকুয়ালস to 40%। শুধুমাত্র মাছ পছন্দকারী ছাত্র থেকে উভয় পছন্দকারী ছাত্র অর্থাৎ মাছ মাংস পছন্দকারী ছাত্রের সংখ্যা বাদ দিলে থাকে 25%। শুধুমাত্র মাংস পছন্দকারী ছাত্র মাংস পছন্দকারী ছাত্র থেকে উভয় পছন্দকারী ছাত্র বাদ দিলে থাকে 15%। কমপক্ষে একটি খাদ্য পছন্দকারী ছাত্র শুধুমাত্র মাছ পছন্দ করে, শুধুমাত্র মাংস পছন্দ করে এবং উভয় খাদ্য পছন্দ করে, এর সমষ্টি অর্থাৎ 25 + 15 + 40 = 80% অথবা পি PM union S equals to PF plus PS minus PM ছেদ S। এখানে PM 65%, PS 55%, P ছেদ S 40%, এটা বাদ দিলাম। এখানে 65% 55% যোগ করলে হয় 120%, তার থেকে 40% বাদ দিলে হয় 80%। কমপক্ষে একটি খাদ্য পছন্দকারী। উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। আমরা জানি যে কমপক্ষে একটি খাদ্য পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা হলো 40%। সুতরাং যারা উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা হবে মোট ছাত্র থেকে কমপক্ষে একটি খাদ্য পছন্দকারী ছাত্রদের বাদ দিয়ে। উভয় খাদ্য পছন্দ করে না 100%, এর থেকে বাদ যাবে কমপক্ষে একটি খাদ্য পছন্দ করে, অর্থাৎ 80% সমান 20%। উত্তর, উভয় খাদ্য পছন্দ করে না এমন ছাত্রের সংখ্যা 20%। যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট সেট নির্ণয় কর। যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যা হলো শুধুমাত্র মাছ পছন্দ করে 25%, শুধুমাত্র মাংস পছন্দ করে 15%। এখানে গুণনীয়ক সেটের সেট সেট নির্ণয় করে এই অংশটি একটু অস্পষ্ট। সাধারণত গুণনীয়ক সেট পূর্ণ সংখ্যার জন্য নির্ণয় করা হয়, শতাংশের জন্য নয়। যদি এটি বোঝায় যে একটি কাল্পনিক মোট ছাত্র সংখ্যা থেকে গুণনীয়ক সেট নির্ণয় করতে হবে, তাহলে একটি উদাহরণ নেওয়া যেতে পারে। ধরা যায় ছাত্রাবাসের মোট ছাত্র সংখ্যা 100, তাহলে শুধুমাত্র মাছ পছন্দ করে 25 জন, শুধুমাত্র মাংস পছন্দ করে 15 জন। এখন 25-এর গুণনীয়ক সেট 1 5 25 এবং 15-এর গুণনীয়ক সেট 1 3 5 15। এই দুটি সেটের সেট সেট সাধারণ গুণনীয়ক হবে 1 5 25 ছেদ 1 3 5 15 সমান 1 এবং 5। এই যে এখানে শুধু 1 এবং 5 আছে, এখানেও শুধু 1 এবং 5 আছে কমন। যদি প্রশ্নটি এমন হতো যে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গসাগু সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে, তাহলে উত্তর হবে 5। যদি প্রশ্নটি গুণনীয়ক সেটের সেট সেট দ্বারা অন্য কিছু বোঝায় তাহলে আরও স্পষ্টীকরণ প্রয়োজন, তবে উপরোক্ত ব্যাখ্যাটি সবচেয়ে সম্ভাব্য উত্তর। যদি মোট ছাত্র 100 হয় তাহলে যারা শুধুমাত্র একটি খাদ্য পছন্দ করে অর্থাৎ 25 জন এবং 15 জন, তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট সেট হবে 1 5। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। যে কোনো ধরনের মন্তব্য করতে দ্বিধাবোধ করবে না। তোমাদের মন্তব্য আমাকে আরও সচেতন হতে সহযোগিতা করে। আবারও কোনো কন্টেন্ট নিয়ে এই পর্দায় হাজির হব। সে পর্যন্ত বিদায়।